হ্যালো। হ্যালো,
হ্যালো।
কেমন আছো সুইটহার্ট?
ভালো।
হ্যাঁ বলছি, কেমন আছো?
ভালোই আছি।
আমাকে কি মনে পড়ে না? ফোন টোন করো না, কি ব্যাপার বলো তো?
মনে করে কি করবো?
কেন মনে করে ভালোবাসা করবে?
আরে না রে বাবা,
কি না রে বাবা। হ্যাঁ,
মনেই করতে চাই না।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ,
আজকে তোমার ভয়েসটা এত হট সেক্সি লাগছে কেন?
আজ আমি মরে আছি।
আজ তুমি মুডে আছো?
ইয়েস।
বাহ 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 বাহ, তাহলে আজকে খেলা হবে নাকি?
খেলা হওয়ার তো চান্সেস নেই না।
কেন তুমি আমার কাছে আসবে, তারপরে খেলা হবে, তারপরে আরো অনেক কিছু হবে। হ্যাঁ,
তুমি কোথায়, আমি কোথায়? তোমার কাছে কি করে আসবো?
কেন? আমি তোমাকে আমার কাছে টেনে নিয়ে আসবো।
না, তুমি আমার কি বয়ফ্রেন্ড? আমার বয়ফ্রেন্ড আছে।
আমি তোমাকে খুব ভালোবাসি, কেন বোঝো না তুমি?
আমি ভালোবাসি।
হুম, কোথায় আছো তুমি জানো?
বর্দি বাড়ি।
ও বাবা, তোমার সবার, তুমি কি এত ঘুরতে পারো? এত বেশি বেশি করে ঘোরা ভালো নয় কিন্তু, মেয়ে মানুষের এত ঘোরা ভালো নয়। হ্যাঁ, তুমি, হুম,
দাদাভাই গিয়ে নিয়ে আসলো। দাদাভাই গিয়ে নিয়ে আসলো।
ও আচ্ছা, ভালো ভালো ভালো, সবই ভালো, কিন্তু তুমি আমার মনটাকে দিলে কালো করে গো।
কেন?
এই যে এখনো তোমাকে কাছে পেলাম না, এটাই তো খারাপ জিনিস, তাই না?
তাই?
হুম।
খুব সুখ তাই না? বিয়ে করে না, অন্য নারীর দিকে নজর কেন?
আহা, তুমি তো আমার সব, তো তোমার দিকে নজর থাকবে না আর কার দিকে নজর থাকবে? এই যে এটা কি কোনো কথা হলো?
আমি তোমার সব।
হুম, সত্যি আমি তোমাকে ভালোবাসি কিন্তু।
কালকে যে দেখলাম অন্য কেউ।
না না, সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি। এই কালকে তো ওটা মজা করছিলাম, ধুর।
তাই বুঝি?
হুম।
সব কিছু মজা হয়।
না মানে দেখো, তুমি লাইনে ছিলে, তোমাকে কিন্তু লাইনে রেখেই সব কিছু করেছি, তাই না? দোষ তো আমার একা।
আমি তো ভাবলাম,
হ্যাঁ,
আমি ফোন করলাম বলে তোমাকে লাইনে নিলে, না তো আমি ছিলাম না।
এই না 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 না, সত্যি বলছি, আমার ও গার্লফ্রেন্ড নয়।
না
ধ্যাৎ, ওই সব মেয়েকে কেউ গার্লফ্রেন্ড বানায় নাকি? ছি ছি, ওরা কোনো ম্যানার জানে না ঠিকঠাক কথা।
না, খারাপ কি, ভালো তো।
আরে ও ঠিকঠাক কথাই বলতে পারে না, ও যদি অ বলে আমার বাড়ির লোক আ বুঝবে। দূর, কি বলবো ওকে, আমি তো তোমাকে নিয়ে আসতে চাই।
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি। এতে কোনো ডাউট আছে তোমার?
অবশ্যই ডাউট আছে।
তো বলো তোমার ডাউটটা কি করে ক্লিয়ার করে দেওয়া যায়?
যাবে না।
হুম,
ডাউট ক্লিয়ার করা যাবে না।
বাট ডাউট ক্লিয়ার করা যাবে না। খেপি কোথাকার। তুমি এত খেপি কেন বলো তো?
হ্যাঁ, ঢেকেই ভালো।
কই আমাকে একটু ভালোবাসবে, একটু বুকে আগলে রাখবে তা নয়, সব কথা যখনই ফোন করি বৌদির সঙ্গে লাইন করেছো, এর সঙ্গে লাইন করেছো, তোমার গার্লফ্রেন্ড এ সে, একটু নিয়ে একটু রোমান্টিক কথাবার্তা বলবো, দুজন মিলে একটু খেলা হবে না তা নয়, কি উল্টো পাল্টা কথা রে। এই হ্যালো,
হুম।
তাহলে একটা কিস করো।
না।
কি না
করবো না।
কি করবে না?
যা বললি।
ও যা বললাম। তাহলে একটু আদর মানে যাই হোক, দাঁড়াও, একটু আদর করো তাহলে।
চটকিয়ে নাকি?
কি
চটকিয়ে?
যা বলবে তাই।
হুম।
আর আদর করবে? ভাল লাগছে না।
চটকাবো।
না চটকিয়ে নয়, কিভাবে চটকাবে? হুম,
কখনো আটা চটকিয়েছ?
হ্যাঁ আটা তো চটকেছি, আটা ময়দা, তোমাকেও চটকাবো, সমস্যা নেই। ও তুমি আমাকে ওইভাবে চটকাবে নাকি?
হুম।
আমার অবস্থা থাকবে? বাপরে।
থাকবে না কেন?
এ সত্যি কিন্তু তোমার ভয়েসটা কিন্তু আজকে খুব সেক্সি লাগছে কিন্তু।
থাকবেই তো, দাদাবাড়ি বাড়িতে যাচ্ছি।
তাই সেক্সি লাগছে
হুম।
কেন? ওখানে কি অনেক ছেলে আছে নাকি আমাদের বয়সী?
দাদাভাই আছে না?
ও তাই লাগছে। কি শালা কি বললি রে ভাই, হায় রে।
হুম।
তোমার দাদা আমার বউয়ের উপরে নজর দিচ্ছে, এটা তো ঠিক নয়। হুম,
সেটা দাদাভাইকে জিজ্ঞাসা কর।
কি বাবা, আমি কি জিজ্ঞাসা করবো? দেখো আমি কিন্তু তোমাকে কিন্তু মেরে ফেলবো এবারে।
কি বললে?
কিছু না, বললাম যে আমি তোমাকে খেয়ে ফেলবো।
বুঝিনি।
বললাম আমি তোমাকে খেয়ে ফেলবো, এটাই বললাম।
তো পাবে কোথায়?
পাবে পাবে কোথায় মানে আমি তোমাকে কোথায় পাবো তাই তো?
খেয়ে ফেলে এত পাবে না না।
ও না, একটু একটু করে খাবো, আজ একটু খাবো, কাল একটু খাবো, আবার পরশু দিন একটু খাবো, আবার রাতের জন্য একটু রেখে দেবো, আবার রাতে খাবো। তাই বলে এরকম করতে হবে তাই না?
তুমি একটা বাজে।
হ্যাঁ,
তুমি একটা বাজে।
তুমি একটা বাজে পচা
হুম।
গুন্ডি পেতনি। কি আমি?
হ্যাঁ, কে রে? বলো।
কে ডাকছে তোমাকে?
বলছি।
কি বলছে বলো? এখন আমি আমার প্রেম করছি, যেতে পারবো না। বলেই দিলে হয়।
বলি আর আমি মার খাই আছি।
তোমাকে মারবে, এত বড় মেয়ে তোমাকে এখনো মারবে কেউ? হায় রে, আজ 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 বিয়ে হলে কাল দুটো বাচ্চার মা হয়ে যাবে, তাকে বলে কি আমাকে মারবে?
বলবি এখনো আমাকে বলে দেয়।
কি কি অবস্থা!
তুমি জানো কালকে এত মা হবো।
কি? এই
মা বাবা
হ্যালো,
কালকে মা হবো কি করে?
কি না বলছো?
হুম,
কি?
কালকে কি করে মা হবো?
সে আমি তো চেষ্টা করলে আমি তো করবো ব্যাপারটা, তুমি কি করে হবে? আমি বানালে তুমি হবে, তাই না? আমি যদি তোমাকে মা বানাই তবে
মা ময়না যদি ওসব শুনে না আমাকে তালাক দিয়ে দেবে।
ঘোড়ার ডিম করবে। আরে আমি যদি তোমাকে মা বানাই তবে তো তুমি মা হবে, তাহলে নাহলে তুমি কি করে মা হবে, তাই না?
মা আমার ময়না মেরে ফেলবে আমাকে।
তোমার ময়না ঘোড়ার ডিম করবে, কিছুই করবে না।
হ্যাঁ,
এক রাতের মধ্যে মা বানিয়ে দেবো, নাও চাপ নেই।
আমার ময়না যদি ওসব শুনে না তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দেবে।
এমন ভাবে খাট কাঁপাবো, খাট ভেঙে তোমাকে নিয়ে ঢুকে যাবো ভেতরে, তখন কি হবে? ময়না ঘোড়ার ডিম করবে, ময়না কিছুই করতে পারবে না।
আমি আমার ময়না ছাড়া বাঁচবো না।
আমার শক্তি তোমার ময়নার থেকে অনেক বেশি।
খেতে গেলেও ময়নাকে ভাবি, শুতে গেলেও ভাবি, সারাক্ষণ আমার ময়নাই আমার কি যেন কি জাদু করেছে।
মানে তোমার ভেবে ভেবেই শরীর কারেন্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ, সত্যি বলছি।
ও বাবা বাহ বাবা বাবা বাহ, বউ আমার পেকে পুরো একদম দই হয়ে গেছে, না মানে আম হয়ে গেছে রে, কি অবস্থা! হায় রে।
জানি না কি করলো ময়না, তাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
এই শোনো, একটা গান শোনাও না। এই জানো, হ্যালো, একটা গান শোনাও।
হুম হুম। গান?
হুম,
কি গান শোনাবো বলো?
যে ইচ্ছা, যেটা ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা ম্যাডাম।
কি যে ইচ্ছে করে তখন আজ কইতে পারি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। তোমায় একটু না দেখে হায় আমি থাকতে পারি না, মন পাগল পাগল হো ধরে রাখতে পারি না।
হয়ে গেছে।
এই গানটা শুনে আমার তোমাকে এখন খুব আদর করতে ইচ্ছা করছে সত্যি, কিন্তু হ্যাঁ সত্যি বলছি, সিরিয়াসলি, একদম বিশ্বাস করো। যদি বিশ্বাস না করো তাহলে কি করে বিশ্বাস করাবো বলো?
আচ্ছা তুমি আমার জন্য কি করতে পারো বলো?
তোমার জন্য আমি সুইসাইড করতে পারবো, তোমার জন্য আমি আমার নিজের জীবন দিয়ে দিতে পারবো যদি তুমি ঠিক থাকো। আর যদি তুমি আমার সঙ্গে বেইমানি করো তাহলে তোমাকে আমি যার নামে পাঠাতে একবারও ভাববো না। কিন্তু তুমি যদি আমার সঙ্গে আমার মতো করে থাকো তাহলে তোমার জন্য আমি আমার নিজের জীবন দিয়ে দিতে পারবো, সত্যি সত্যি সত্যি। আমি যাকে ভালোবাসবো না তার জন্য আমি আমার নিজের জীবনও দিয়ে দিতে পারবো, সত্যি। বুঝতে পারলে?
আগে মরে দেখাও।
আগে মরে দেখাবো, নিয়ে নেবে তখন কি হবে? হুম,
ওই প্রেম করি না মঞ্জুলা কথা কই।
এই সর্বনাশ, কি অবস্থা, হায় রে। কি বলছি, তুমি প্রেম করছো নাকি?
না আবার বলছে।
এই না না না, বলো না না আমরা প্রেম করছি না, আমরা তো ফ্রেন্ডলি কথা বলছি, বলো কি হবে তোর। হায় রে, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না গো।
আগে মরে দেখো।
আমার বউয়ের নজর অন্য ছেলের উপরে গেছে রে।
হুম।
ভালো। আচ্ছা আমার কি নেই যেটা তুমি অন্য ছেলের উপরে পাচ্ছ, মানে অন্য ছেলের কাছে পাচ্ছ?
আমি রাখো।
কি?
আই রেখে দি।
আচ্ছা শোনা, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও শোনা, 1 মিনিট দাঁড়াও, আমি রেখে দিচ্ছি, দাঁড়াও 1 মিনিট ধরে থাকো, ফোনটা কাটবা না, ঠিক আছে?
হ্যাঁ বলো। হুম।